2026-এ মঘা নক্ষত্রের আরেকটি বিষয়ে কিন্তু বিশেষ রেজলিউশন নোট করতে হবে, সেটি হলো তাদের প্রফেশন নিয়ে। আমি মনে করি মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা জব শিপমেন্ট চাইছেন, হয়তো এখন একটা জায়গায় রয়েছেন, আপনি চাইছেন আরেকটু পরিবর্তন করার, অন্য রকম ভাবে একটু পথ চলার প্রচেষ্টা আপনি তৈরি করতে চাইছেন। বিদেশ যাওয়ার পরিকল্পনাটা আরেকটু লেটে করুন না, আরেকটু পরে করুন না। যদি প্রপারলি একটু পরে বা পরবর্তী সময়ে বিদেশ যাওয়ার পরিকল্পনাটা আপনি করতে পারেন, আপনি কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে নক্ষত্রটিকে নিয়ে, সেটি হলো মঘা। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের 2026-এর প্রপার যে রেজলিউশন সেটা কেমন হওয়া উচিত, আজকে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব, সেই বিষয় নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, এই মঘা নক্ষত্রের দেবতা সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন না। আপনারা অনেকেই জানেন যে মঘা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছেন কেতু, কেতুর নক্ষত্র হচ্ছে মঘা। 2026-এ এই নক্ষত্রের জাতক জাতিকাদের রেজলিউশন কি হবে, সবার আগে বুঝতে হবে গ্রহগত বেশ কিছু অবস্থান। এবং আরেকটি বিষয় কিন্তু কোনোভাবেই ভুলে গেলে চলবে না, যে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের দেবতা হচ্ছেন পিতৃগণ। এই নক্ষত্রের দেবতা পিতৃগণ হওয়ার কারণে কয়েকটি বিষয় আমাদের কিন্তু অনেক বেশি সিরিয়াস হতে হবে। কিরকম? দেখুন, আপনারা অনেকে জানেন যে আমাদের পিতৃপুরুষ আমাদেরকে ব্লেসড করে, তবে দিন শেষে কজন বলুন তো পিতৃপুরুষের কথা মনে রাখেন? ওই বছরে একটি দিন অনেকে যারা তর্পণ করেন তারা হয়তো মনে রাখেন, বাকিরা কিন্তু অলমোস্ট ভুলে যান। মঘা নক্ষত্রকে একটি বিশেষ সাজেশন আমি দিচ্ছি, এটা শুধু নতুন বছরের রেজলিউশন নয়, এটা আপনার জীবনের resolution. This is the resolution for your life. আমি মনে করি ব্যক্তিগতভাবে মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে 2026 অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রেজলিউশনে অ্যাড অবশ্যই করবেন গুরুজনদের সাথে ভালো সম্পর্ক নিয়ন্ত্রণ করা। যত ভালো সম্পর্ক আপনি আপনার গুরুজনদের সাথে নিয়ন্ত্রণ করতে পারবেন, যত ভালো সম্পর্ক আপনি আপনার গুরুজনদের সাথে রাখতে পারবেন, ততটাই বেটারমেন্ট আপনার জীবনচক্রে আসতে বাধ্য। That's for very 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 sure. গুরুজনদের সাথে যত ভালো সম্পর্ক আপনি রাখতে পারবেন, ততটাই পজিটিভিটি আপনার জীবনচক্রে আসতে বাধ্য। Take my surety, take my assurity. আমি বিশ্বাস করি, আমি পার্সোনালি মনে করি গুরুজন রিলেটেড বিষয়ে আপনার একটা প্রভূত পরিমাণে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। কোনো না কোনোভাবে আমরা এটা লক্ষ্য করতে পারবো যে গুরুজনদের সাথে আপনার একটা ভালো বন্ডিং কিন্তু থাকবে, যে বন্ডিং আপনাকে অনেক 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 বেশি সহযোগিতা করবে আরো ভালো থাকার জন্য বা আরো পজিটিভ থাকার জন্য। 2026 অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়। তাহলে রেজলিউশনে প্রথমে নোট করুন, you will going to maintain a good relationship with your parents, with your elders. এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। 2026-এ মঘা নক্ষত্রের আরেকটি বিষয়ে কিন্তু বিশেষ রেজলিউশন নোট করতে হবে, সেটি হলো তাদের প্রফেশন নিয়ে। দেখুন, মঘার সবাই তো আর চাকরি করেন না, কেউ বিজনেস করেন, কেউ বা অন্য প্রফেশনে আছেন। একটা বিষয় খেয়াল করুন, যারা ব্যবসা করছেন, যারা বিজনেস রিলেটেড ম্যাটারের সাথে সংযুক্ত, তাদের ব্যবসা কেন্দ্রিক বিষয়ের ইমপ্রুভমেন্ট 2026-এ আমরা পাবো। তবে মাথায় রাখতে হবে কি? মাথায় রাখতে হবে আপনি হঠাৎ করে একটা বড় অঙ্কের অ্যামাউন্ট ইনভেস্ট করবেন। আপনি মনে করছেন ইনভেস্টমেন্ট করবেন, ডেফিনেটলি করুন, কিন্তু যেটুকু আপনি ইনভেস্ট করবেন, যতটা আপনি ইনভেস্ট করবেন, খুব বুঝে শুনে করবেন। সো 2026-এ যত বুঝে শুনে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন, আপনার জন্য ততটাই বেটার। আর যদি 2026-এ বুঝে শুনে ইনভেস্ট না করতে পারেন, আপনার জন্য ততটাই সমস্যা। তাহলে খেয়াল রাখতে হবে 2026-এ যাতে আপনার ইনভেস্টমেন্টটা প্রপার হয়। আর আমি বিশ্বাস করি যদি প্রকৃত পরিকল্পনা আপনার থাকে, ইনভেস্টমেন্ট ঠিক হবে এবং ভালো রিটার্ন পাবেন, ব্যবসায়িক প্ল্যাটফর্মটা আপনার অনেক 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 বেশি গ্রো করবে। 2026 সেই দিক থেকে আপনার জন্য অনেকটা বিশেষ। আমি মনে করি আপনার ব্যক্তিগত সম্পর্কটাকে ঠিক রাখার জন্য আপনার রেজলিউশন নোট করা উচিত, আপনার পরিকল্পনা করা উচিত যে আপনার যে পার্সোনাল রিলেশনশিপগুলো রয়েছে, যে রিলেশনশিপের অনেকগুলো আপনার জন্য ভালো, আবার যে রিলেশনশিপের অনেকগুলো আপনার জন্য কিন্তু খুব ভালো নয়। আপনি কনফিউজড। কেন আপনি কনফিউজড? কারণ আপনি সম্পর্ক নিয়ন্ত্রণ করতে গিয়ে নানা রকমের বাধার মধ্যে পড়ছেন।
কোনো কোনো ক্ষেত্রে আপনার ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্ক পর্যন্ত আপনার নষ্ট হয়ে গিয়েছে। দেখুন, আমি আপনাকে অ্যাসুরিটি দিচ্ছি, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি আপনার সম্পর্কের ডেভেলপমেন্টের। রেজলিউশনে নোট করুন যে নতুন করে বাগবিতণ্ডায় জড়াবেন না, নতুন করে সম্পর্কের নেগেটিভিটি তৈরি করবেন না। এমনভাবে আপনাকে পথ চলতে হবে, এমনভাবে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে যাতে এই জায়গাটা কিন্তু অলমোস্ট ওকে থাকে। খেয়াল করে দেখবেন, যদি আপনি প্রকৃত পরিকল্পনা রাখতে পারেন, অনেকগুলো বিষয়ে আপনার সাকসেস আসতে বাধ্য। তবে পরিকল্পনাটাকে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে। আমি মনে করি মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা জব শিপমেন্ট চাইছেন, হয়তো এখন একটা জায়গায় রয়েছেন, আপনি চাইছেন আরেকটু পরিবর্তন করার, অন্য রকম ভাবে একটু পথ চলার প্রচেষ্টা আপনি তৈরি করতে চাইছেন, হয়তো সময় লাগবে, that is very true. আপনি এখন যেভাবে চলছেন আগামীতে হয়তো সেইভাবে চলবেন না, এখন যেভাবে চলছেন আগামীতে হয়তো অন্যরকম একটা পজিটিভ নেগেটিভ বিষয় আপনার জীবন চক্রে আসবে, কিন্তু সিচুয়েশন will improve. 2026-এ প্রথম থেকে বিশেষ করে আমি আপনাকে পরামর্শ দেব জুনের 6 তারিখের মধ্যে কর্ম পরিবর্তন করার চিন্তা ভাবনা আপনার জন্য শুভ হতে পারে। তাই কিছু কিছু ক্ষেত্রে কর্ম পরিবর্তনের ডিসিশন নেওয়ার পরামর্শ দেব আপনাকে। যদি কর্ম পরিবর্তন করার মেন্টালিটি থেকে থাকে এবং যদি আপনি ভেবে থাকেন যে না এবার কর্ম পরিবর্তন করে নিতে হবে, আপনি কিন্তু কর্ম পরিবর্তন করার মেন্টালিটি বা মানসিকতা রাখতে পারেন। আমি মনে করি অনেক ক্ষেত্রে তার ফলে আপনার ডেভেলপমেন্ট বা প্রোগ্রেস হবে। কিছু কর্ম চেঞ্জ করা যায়, তবে রেজলিউশনে অ্যাড করুন। আজকে কেন আমরা এই পরিকল্পনা নিয়ে আলোচনা করছি? কারণ অনেক সময় আমরা বুঝতে পারি না যে কোন কোন বিষয়ে আমাদের স্পেসিফিক ভাবে সচেতন হওয়া উচিত। অনেক ক্ষেত্রে সেই বিষয়ে আমাদের নানা রকম আপস অ্যান্ড ডাউন চলে আসে। পরিকল্পনা কোন কোন বিষয়ে করতে হবে সেই নিয়ে যত আমরা বেশি সিকিওর হতে পারবো, আমাদের জন্য জীবনচক্রে তত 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 বেশি ডেভেলপমেন্ট অপেক্ষা করবে। আমিও ব্যক্তিগতভাবে মনে করি আপনার জীবনচক্রে এরকম বেশ কিছু বিষয়ে সাকসেস বা গ্রোথের সম্ভাবনা আছে। 2026-এ যদি একটু প্রপারলি চেষ্টা করা যায়, আপনি কিন্তু অপরচুনিটিস পাবেন। বিদেশ যাওয়ার পরিকল্পনা যাদের আছে, আমি তাদের একটু বাধা দেব। হ্যাঁ, বিদেশ আপনি যেতে পারেন, you can think about foreign land, but not now, এখনই নয়। বিদেশ যাওয়ার পরিকল্পনাটা আরেকটু লেটে করুন না, আরেকটু পরে করুন না। যদি প্রপারলি একটু পরে বা পরবর্তী সময়ে বিদেশ যাওয়ার পরিকল্পনাটা আপনি করতে পারেন, আপনি কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। তবে পরিকল্পনাটা করতে হবে বুঝে শুনে।
অনেক ক্ষেত্রে আমরা দেখেছি পরিকল্পনা বুঝে শুনে হয় না, সাডেনলি হয়ে যায়। একজনকে টাকা দিয়ে দিলেন, একজনকে মধ্যস্থতায় আছেন তার সাথে আর্থিক লেনদেন করে ফেললেন, পরবর্তীকালে গিয়ে আপনি রিগ্রেট ফিল করছেন, ইস যদি এটা না করতাম তাহলে হয়তো ভালো হতো, এটা যদি না করতাম তাহলে হয়তো আরো বেটার ফলাফল পাওয়া যেত। এই নিয়ে হয়তো আপনার মধ্যে একটা রিগ্রেশন চলছে। আমি আপনাকে একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, বিদেশ যাওয়ার ক্ষেত্রে ধীরে সুস্থে স্টেপ নিতে হবে। 2026-এ মঘা নক্ষত্রের বৈদেশিক যাত্রা বা বিদেশ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা একটা পজিটিভ এক্সপেকটেশন রাখবো, তবে এন্ড অফ the year থেকে, ওই ধরুন সেপ্টেম্বরের পর। তার আগে সেইভাবে আমরা না ইনভেস্ট করব, সেইভাবে আমরা না বিষয়বস্তুটা নিয়ে ভাববো। আমরা এই বিষয়বস্তু নিয়ে বা এই ম্যাটারটা নিয়ে 2026-এর এন্ড থেকে পরিকল্পনা করতে পারি। And most important about your marriage life, যাদের গন্ডগোল হয়েছে, অশান্তি হয়েছে বা ডিভোর্স হয়েছে বা সো কল্ড একটা বিষয়ের অ্যাটাচমেন্ট হয়েছে বলে আপনি হয়তো এক জায়গায় থাকেন না, আপনি হয়তো অন্যরকম একটা পরিকল্পনা করতে বাধ্য হয়েছেন, আপনি হয়তো অন্যরকম একটা পরিকল্পনা করে ফেলেছেন। আমি একটা সিম্পল কথা আপনাকে বলবো, একদম সিম্পল কথা, পরিকল্পনা যেটাই করেছেন না ঠিক আছে, তবে একটু বুঝুন অ্যান্ড কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি বুঝে চলুন। যদি দেখেন যে না সম্পর্ক খুব খারাপ, হবে না, রিস্টোর হওয়ার কোনো জায়গা নেই, স্কিপ the relationship. আর যদি মনে করেন না সম্পর্ককে একটু পজিটিভ করা যায়, তাহলে আমি মনে করি আর একবার আপনার ভাবা উচিত, আর একবার আপনার চান্স দেওয়া উচিত। সেটা আপনার জন্য অনেক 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 বেটার ফলাফল হিসেবে রিপ্রেজেন্টেড হতে পারে। পরিশেষে আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের 2026 ওভারঅল ভালো, তবে পরিকল্পনা সঠিকভাবে নিতে হবে এখন থেকে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।